শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এই যে বন্ধুরা দেখো, তোমার দাদাভাই রবিবার বাজার গেছিলো বাজার করতে, তো বাজার নিয়ে এসছে। এই যে এখানে মাছ নিয়ে এসছে, দেখো কত ছোট ছোট চিংড়ি, কুচো চিংড়ি নিয়ে এসছে। আর এটা নিয়ে এসছে পটল মাছ, তো বরফ দিয়ে নিয়ে এসছে না,
বরফের জলগুলো সেগুলো।
আর এটা নিয়ে এসছে
গিমা শাক,
গিমা নিয়ে এসছে, গিমা
একদম ঘরোয়া শাক এগুলো।
বেশ নরম নরম আছে কিন্তু। আর এই যে রসুন, আদা, ওলকপি, থেকে ভালো জিনিস ঘোড়া নিয়ে এসছে, ঘোড়া খেতে ভালো লাগে।
কলা ভোঁড়া।
আর এই যে ফুলকপি,
আর কপি দেখতে বিষ লেগে যাচ্ছে, পরপর পরপর খাওয়া হচ্ছে। আর শীতের সবজি,
কপি আর খাওয়া, ফুলকপি ভালো লাগে, বাঁধাকপি তো ভালো লাগে
শীতের সবজি তো মানে কপি এখন মার্কেটে বেশি।
বেশি পাওয়া। বেগুনগুলো বেশ সুন্দর লাগছে, ওলকপি
নরম দেখো বেগুনগুলো পুরো তুলতুলে নরম,
এই বেগুনগুলো ভাজা করলে যা লাগবে না,
মিষ্টি লাগে এই বেগুনগুলো খেতে।
কত বড় বড় পিস আছে, পড়ে যাচ্ছে ওরা। বেগুন দিয়ে ছোটো মাছের রান্না করলে ভালো লাগে। আরে কি শাক বলে, পালং শাক।
পালং শাক।
আর এসছে টমেটো, কাঁচা লঙ্কা, আমাদের বাড়িতে তো কাঁচা লঙ্কা না হলে হয় না। আর এই যে লেবু, আজকে এই বাজার নিয়ে এসছে, এগুলো গুছিয়ে নিই। দেখো বন্ধুরা, মা বাজার টাজার সব গুছিয়ে দিয়ে মাছগুলো নিয়ে চলে এসেছি আমি এখানে পরিষ্কার করার জন্য। আর এত ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়ে এসেছে তোমার দাদাভাই, কুচো চিংড়ি। তো এগুলো আগে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে 2-3 বার করে ধুয়ে নিতে হবে, না হলে পরিষ্কার হবে না। তো এদিকে দেখো কত সুন্দর লাগছে চিংড়ি মাছগুলো দেখতে। আর চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে, তোমার দাদাভাই রেখে দিয়ে এসেছে বাড়িতে। আর তারপরে আমি নিয়ে চলে এসেছি পটল মাছগুলো। আর এই পটল মাছগুলো কত বড় বড় পটল মাছ, দেখো এই পটল মাছ যেহেতু সামুদ্রিক মাছ, খেতে খুবই ভালো লাগে, খুবই মিষ্টি হয়। তো এই জন্য তোমার দাদাভাই সামুদ্রিক মাছ নিয়ে এসেছে। তো এই যে পটল মাছগুলো এখন কেটে নেবো। তো পটল মাছগুলো খুবই বড় বড় ছিল, তো পটল মাছগুলো দেখো এখন ভালো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি, গেলে এখন আনাজগুলো কাটবো। তো মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এখন চলে এসেছি দেখো আনাজ কাটার জন্য। আর তোমার দাদাভাই আজকে ওলকপি নিয়েছে, আর আজকে সিজনের প্রথম ওলকপি এলো আমাদের বাড়িতে। তো আজকে ওলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, তাই ওলকপিটা ভালো করে কেটে নিয়েছি। আর ওলকপিটা খুবই নরম ছিল, কচি ওলকপি পুরো। আজ ওলকপি একটু মানে বুড়ো হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো এই যে দেখো কচি ওলকপিটা নিয়ে এসেছে, এই জন্য ওলকপিটা আমি কেটে নিলাম। তারপরে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে ওলকপি দিয়ে, সরি ওলকপি হয়, তো ওলকপি দিয়ে ঝোল করব। তো এদিকে ধরো আলু আর ওলকপি আমার কাটা শেষ। আর এদিকে বেগুনটা দেখে খুবই আমার লোভ লাগলো, যেহেতু এত সুন্দর লাগছে বেগুনটা দেখতে আর খুবই নরম, তো এই জন্য ভাবলাম বেগুনটা আজকে ভাজা করবো। আর গরম ভাতের সাথে বেগুন ভাজা হলে তো আর কিচ্ছুই লাগবে না, তো এই জন্য বেগুনটাও কেটে নিচ্ছি আমি, তো বেগুন ভাজা করবো বলে। তো বেগুনটা আমি লম্বা লম্বা করে করে নিলাম। তো এই বেগুনগুলো কাটা হয়ে গেছে আমার। তারপর আমি মশলাগুলো করে নিচ্ছি। আর আজকে বেশি কিছু করবো না, যেহেতু কুচো চিংড়ি নিয়ে এসে কুচো চিংড়িটা আজকে তেল ঝাল করব, বেগুন ভাজা করব, আর ওলকপি দিয়ে মাছের ঝোল করব, আর গিমা নিয়ে এসেছে তোমার দাদাভাই, তো গিমাগুলো ভেজে নেব। তো এদিকে দেখো আমার সমস্ত আনাজ কাটা হয়ে গেছে, গিমাগুলো এখনও বাছা হয়নি। তো আমি ভাতটা বসিয়েছি, তো ভাতটা দেখে নেবো, তারপর মাছটা ভাজা বসিয়ে গিমাটা বাছবো। তো এদিকে দেখো মশলাগুলো করে নিচ্ছি, পেঁয়াজ আর রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, এখন আদাগুলো কেটে নিচ্ছি। আর আদাগুলো খুবই বালি, তো কাটার পরে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এদিকে আদাগুলো আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, তাহলে বাটতে সুবিধা হবে। তো এদিকে আদা কাটা হয়ে গেছে আমার। আর এদিকে কয়টা কাঁচা লঙ্কা আমি বের করেছি, কাঁচা লঙ্কা কেটে চিড়ে নিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিব তরকারিতে, তো ওই জন্য কাঁচা লঙ্কাও কয়েকটা কেটে নিচ্ছি। আর এদিকে টমেটো ধুয়ে নিয়েছি আমি, তারপর টমেটোটাও কেটে নিলাম। দিয়ে এখন মশলা টশলা সব রেডি করে নিয়েছি। আর এদিকে একটু ধনে পাতাও কেটে নিলাম, যেহেতু আমি চিংড়ি মাছ করবো আর ঝোল করবো, তো ধনে পাতা দেবো। তো এদিকে দেখো ওলকপিটা আমি একটু ওলকপি আর আলুটা একটু জল দিয়ে হলুদ নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো, তাহলে হালকা সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে দেখো আমি হলুদ আর নুন দিয়ে দিলাম, আমি নুন দিয়ে এখন ভালো করে ওলকপিটা সেদ্ধ করে নেব। তো এই যে ওলকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতের মারটা আমি গড়িয়ে নেবো। তো এদিকে দেখো ভাতটা নামিয়ে আমি ভাতের মারটা গড়িয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমার ওদিকে আমি ওলকপিটা বসিয়েছি সিদ্ধ, আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছটা ভাজা করে নেব। তাই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এখন মাছে আমি হলুদ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাছগুলো সবগুলো ভেজে ভেজে নেবো আগে, তারপরে চিংড়ি মাছটা ভাজবো। তো মাছে হলুদ নুন দিয়ে দিয়েছি, এখন ভালো করে মাছটা আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমার তেলটাও যথেষ্ট পরিমাণে গরম হয়ে গেছে, আর একটু গরম না হলে মাছগুলো ভেঙে যাবে। তো ওই জন্য দেখো তেলটা গরম করে আমি মাছগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে ভেজে নেব। তো মাছটা ভাজা হতে হতে এদিকে আমি গিমা শাকগুলো বেছে নিচ্ছি। আর গিমা শাকগুলো বেশ পরিষ্কার ছিল আর খুবই নরম শাকগুলো, খেতে খুবই ভালো লাগবে আশা করি। তো এদিকে দেখো গিমা শাকগুলো বাছা হয়ে গেছে আমার, এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে ওলকপি আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো ওলকপি আলু সেদ্ধটাও নামিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজাটাও নামিয়ে দিলাম। তো এদিকে আমি মাছগুলো ভাজতে ভাজতে এদিকে আমি করে দেবো ঝোলটা। তো ঝোলের মশলাটা করে নিচ্ছি আমি, তাই মশলা দিয়ে দিলাম আর হলুদ নুন দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে আমি কষে নেবো। যেহেতু আমি মশলায় আজকে শুকনো লঙ্কা বাটিনি, কাঁচা লঙ্কা বেটেছি, তাই একটু অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তো এই যে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন ফুলকপি আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম তো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। আর এদিকে আমার মাছ সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। প্রথমে মাছগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে বাকি মাছগুলোও দিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে দেখো কড়াই আবার তেল দিয়ে দিয়েছি, এদিকে মশলা ফুলকপি আলুটা আমার কষা হতে হতে এদিকে বেগুনটাও ভেজে নেব। তা এদিকে দেখো বেগুনে আমি হলুদ নুন মাখিয়ে এক এক করে বেগুনগুলো সব দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো এত নরম, মানে কি বলবো, ভাজে তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু নরম বেগুন, তো এই জন্য বেগুনটা দিয়ে দিলাম আমি এখন হলুদ নুন মাখিয়ে তেলে। তো বেগুনটা ভাজা হতে হতে এদিকে আমি মশলাটা যে কষিয়ে রেখেছিলাম ফুলকপি আলু আর মশলাটা। তো এদিকে ঝোলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ঝোলটা ফুটে গেল। তো এদিকে দেখো ধনে পাতা আমি কেটে রেখেছিলাম, ধনে পাতা দিয়ে দিলাম আর মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ফুটে গেলে তারপরে ঝোলটা আমি নামিয়ে নেব। তো এদিকে ঝোলটা আমার ফুটে গেছে, তো ঝোলটা আমার হয়ে গেছে। এখন আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার বেগুন ভাজাটাও হয়তো হয়ে গেছে। তো এদিকে বেগুন ভাজাও আমার হয়ে গেছে। তো প্রথম ধাপের বেগুন ভাজাগুলো সব উঠিয়ে নিচ্ছি, তারপরে যে বাকি বেগুনগুলো আছে ওইগুলো ভেজে নেব। তো এদিকে দেখো বেগুন ভাজাগুলো সব আমি সুন্দর করে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, নাহলে বেগুনে যেহেতু অনেকটাই তেল থেকে যায়। তো এদিকে বেগুন ভাজাগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি তেল দিয়ে দিলাম আর অল্প একটু গোটা জিরে দিয়েছি। তো জিরে দিয়ে ভাজবো আজকে কিমা শাকটা। আর এদিকে পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম, যেহেতু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো তাই পেঁয়াজটা একটু বেশিই দিলাম। তো এদিকে পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি চিংড়ি মাছটা ভাজবো। তো চিংড়ি মাছে আমি এখন নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে চিংড়ি মাছটা মাখিয়ে ভাজবো। ততক্ষণ এদিকে আমার পেঁয়াজটা পুড়ে যাবে, না হলে পেঁয়াজটা একটু নেড়ে নিলাম। তো দিয়ে দেখো চিংড়ি মাছটা আমি হলুদ নুন মাখিয়ে নিয়েছি, আর বেশি জোরে মাখাবো না, তাহলে চিংড়ি মাছগুলো সব একদম চাটনি হয়ে যাবে। তো এদিকে চিংড়ি মাছগুলো তেলে দিয়ে দিলাম হালকা হাতে, এখন হালকা নেড়ে নেড়ে ভেজে নেবো চিংড়ি মাছগুলো, নাহলে সব চিংড়ি মাছগুলো ঘাঁটা হয়ে যাবে। তো এই চিংড়ি মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমি পেঁয়াজ দিয়েছিলাম, এখন টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি ভেজে নেব, তারপরে গিমা শাকগুলো দিব। তো এদিকে দেখো পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, এখন অল্প একটু নুন দিলাম। তো আগে একটু হলুদ দিয়েছিলাম। তো এই তারপরে যে গিমা শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, তো গিমা শাকটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নেড়ে গিমা শাকটাকে আমি ভেজে নেব। তো তখন এদিকে দেখো আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা আমি নামিয়ে নিলাম। আর চিংড়ি মাছটা বেশ সুন্দরই ভাজা হয়েছে, গোটা গোটা আছে চিংড়ি মাছগুলো। তো এদিকে দেখো চিংড়ি মাছগুলো আমি সব নামিয়ে নিচ্ছি। আর হালকা ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি। তো এদিকে আমার গিমা শাকটাও ভাজা হয়ে গেছে। অনেক সময় হালকা আঁচে আমি ভেজেছি, তাই সুন্দরভাবে গিমা শাকটা ভাজা হয়ে গেছে। তো এদিকে দেখো গিমা শাকটা কতটা শাক ছিল আর কতটুকু হয়েছে, যেহেতু নরম নরম শাক তো সব একদম জড়িয়ে গেছে। তো এদিকে দেখো তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেহেতু মাছের তেল ঝাল করব। তো এখানে একটা টমেটো, বেশ বড় টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা করে এই যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তো এদিকে দেখো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এখন পরিমাণ মতো হলুদ, নুন, লবণ যা লাগবে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো এখন আমি নুন দিয়ে দিয়েছি, তারপরে হলুদ দেবো। তো এই যে দেখো হলুদটাও দিয়ে দিলাম। তারপর অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু লঙ্কা গুঁড়ো তো দিতে হবে তাহলে কালারটা ভালো আসবে। তো এদিকে দেখো লঙ্কা গুঁড়োটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তারপর এদিকে ধনে পাতাটা যে কেটে রেখেছিলাম ধনে পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নেবো। তো এদিকে মশলা থেকে আমার সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, যেহেতু মাখো মাখো করবো তরকারিটা। তো এদিকে চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম, তো ঝোলটা আমার ফুটে এসেছে, তখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে এখন নেড়ে নেবো। তো ঝোলটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ বসিয়ে রাখবো। তো এদিকে দেখো চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, পুরো মাখো মাখো করে নিয়েছি। তখন রান্না বান্না আমার কমপ্লিট। তো রান্না এই চিংড়ি মাছটা আমি নামিয়ে নিয়েছি, আর দেখতে খুবই সুন্দর লাগছে। তো তিনজনের জন্য আবার খাবার দাবারও বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজ একদম কি বলবো, চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করেছে, হ্যাভি লাগছে দেখতে। খেতে কেমন হবে জানি না, খেতে তো নিশ্চয়ই টেস্ট হবে মনে হচ্ছে, গন্ধটাও খুব ভালো লাগছে। আর এখানে এই যে অনেক দিন পরে, এটা মানে গত বছর খাওয়া হয়েছিল, এখন তো পাওয়া যায় না আমাদের গ্রামের দিকে। এটা হচ্ছে হিমচে শাক, না না এটা কি গিমা শাক, গিমা, হিমচে নয় গিমা। তো গিমা শাক ভেজেছে পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর বেগুন ভাজা, আর পটল মাছ দিয়ে ওলকপি দিয়ে ঝোল করেছে। তো খাওয়া যাক এখন, যেহেতু বেলা অনেক হয়ে গেছে আজকে, প্রায় 2:30 মতো বেজে গেল। এখন তো বেলা ছোট, শীতের সময় যেহেতু, তো রান্না বান্না করে উঠতে 3-4টে আইটেম করেছে, মানে একটু রান্না বান্না করতে সময় তো লাগবে, কিছু করার নেই। তো 2:30 মতো বেজে গেছে এখন, খাওয়া যাক। ভালো হয়েছে। সিজনের প্রথম আজকে ওলকপি নিয়ে এসেছি, মিষ্টি আছে ওলকপিটা। আর এটা সেই গিমা শাক, হেভি লাগছে সত্যি। প্রথম এই বছরের প্রথম আজকে খেলাম, গত বছর খাওয়া হয়েছিল। আর এগুলো তো শীতের সময় বিশেষ করে হয় না, এগুলো গ্রীষ্মকালে হয়। তো আমাদের গ্রামের দিকে অনেকে লাগিয়েছে, সেগুলো বিক্রি করতে নিয়ে আসে বাজারে পয়সার জন্যে। ভালো হয়েছে সত্যি।
এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এঁঠো বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে ধোয়ার জন্য। তো এখন বাসনগুলো সব আমি এক এক করে ধুয়ে নেব। তো এদিকে দেখো বাসনগুলো আমি সব মাজা হয়ে গেছে। এখনও বাসনগুলো আমার ছেলে এখন জল পাপ করে দিচ্ছে, আর আমি বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। তো এক এক করে সবগুলো বাসন ভালো করে মেজে ধুয়ে নেব। তো যে ধুয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়াটা আজকে খুবই হয়েছিলো, রান্নাটাও আজ খুব সুন্দর হয়েছিল, যেহেতু অনেকগুলোই রান্না করেছিলাম। বেগুন ভাজাটা বেশ সুন্দর লাগছিলো খেতে। তো এদিকে দেখো সন্ধেবেলা চলে এসেছি, বিকেলে কাজ বাজ শেষ করে সন্ধেবেলা তোমার দাদাভাই এখানে হঠাৎ আমাদের প্রোগ্রাম হয়েছে যে শিক কাবাব করা হবে। তো আমরা গ্রাম্য পদ্ধতিতে শর্টকাটে যা হয় মানে ঘরোয়া পদ্ধতিতে সেভাবেই আমরা শিক কাবাব করি, যেহেতু আমাদের শিক কাবাব করার জন্য তেমন কিছু যন্ত্রপাতি নেই, তো যা আছে তা দিয়ে করি। এই জন্য তোমার দাদাভাই দেখো ইঁট বসিয়ে দিয়েছে, তারপরে মাঝখানে কিছুটা বালি দিয়ে দিয়েছে যাতে মানে নিচে কালো না হয়ে যায়, পুড়ে না যায় মাটিটা। তো বালি দিয়ে তারপরে যে দেখো ছোটো ছোটো করে কাঠগুলো কেটে রেখেছিলো, তো কাঠগুলো দিয়ে এখন ভালো করে আগুন করে নিয়েছে। আর আমি ওদিকে মশলাগুলো করে নিয়েছিলাম, তারপরে মাংসটা ম্যারিনেটও করে নিয়েছিলো তোমার দাদাভাই। আর মাংস ম্যারিনেট করার সময় কারেন্ট ছিল না, তাই আর ভিডিও করা হয়নি। তো এদিকে দেখো মাংস এখন তোমার দাদাভাই যে ছোটো তারের এগুলো নিয়ে এসেছে, তো ওইগুলো সব ঢুকিয়ে নিচ্ছে মাংসটা। তারপরে এই যে আগুনে দিয়ে দেবে, তারপর এপিট সেপিট ভালো করে পোড়ানো হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। এভাবে তোমার দাদাভাই অনেকবারই করেছে বাড়িতে, খেতে খুবই সুন্দর লাগে খেতে।
তো দিয়ে দেওয়ার জন্য একটা শিকে বসিয়ে দিয়েছে, সব মাংস কটে কটে কয়েকটা মাংস ঢুকিয়ে নিয়েছে। আরেকটা তারের এসে মাংসগুলো সব এ করে নিয়েছে। আর এগুলো শুধু মানে নরম নরম মাংস নিয়ে এসেছিলো। দেখো কত সুন্দর করে তোমার দাদাভাই তার এগুলো এ করে নিচ্ছে। তারপরে যে আগুনে বসিয়ে দেবে। আর মশলা দিয়ে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছিলো। আর যেহেতু ইটগুলো অনেক পুরনো ইট, তো নোংরা আছে ইটের মধ্যে, তাই চারদিকে কাগজ দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মাংসটা আমাদের পুরো রেডি হয়ে গেছে শিক কাবাব। তো এদিকে এখন বের করে নেবে। তো যেহেতু এগুলো তারের এগুলো, তো তাই গরম হয়ে গেছে তাপে, তো এই জন্য তোমার দাদাভাই হাত দিতে পারছিলো না, তাই কাগজ একটা ছিঁড়ে কাগজটা নিয়ে ধরেছে। আর খুবই সুন্দরভাবে সেদ্ধও হয়েছিল মাংসগুলো, তোমাদের দেখাবো খাওয়ার সময়। তো এদিকে দেখো তোমার দাদা এক এক করে সবগুলো বের করে নিচ্ছে। আর এদিকে দেখো আমাদের শিক কাবাব রেডি। তো এবার টমেটো সস দিয়ে খাওয়ার পালা।
এই যে ভাটিতে আমরা শিক কাবাব করে নিয়েছি, এখন খেতে বসে গেছি। এখন বাজে রাত 9:30 মতো। তো এখানে ধনেপাতা চাটনি করা হয়নি, যেহেতু রাত অনেক হয়ে গেছে, যার জন্য টমেটোর সস ছিল, এই যে এটা চাটনি, এটা দিয়েই খাওয়া হচ্ছে। পুরো ফাটাফাটি সেদ্ধ হয়েছে, এই দেখো কীরকম সেদ্ধ হয়েছে, এই যে।
তো এদিকে দেখো আমাদের শিক কাবাব খাওয়ার জন্য একদমই রেডি। আর আমার ছেলে টিউশন থেকে চলে এসেছে, তারপরে আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া শুরু করেছি। তো এদিকে দেখো আর আমাদের ঘরোয়া পদ্ধতিতে শিক কাবাব করা হয়েছে, যেহেতু আমাদের ভাটি নেই, আর তারপরে শিক কাবাব করার জন্য সেই যে এগুলো পাওয়া যায় সেগুলোও নেই, তাই আমরা এই যে তারের মধ্যে মাংসগুলো সব এ করে এই যে আগুন করে দেখো পুড়িয়ে নিয়েছি। আর এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল, আর টেস্টটা তো পুরো মানে দোকানের থেকেও দ্বিগুণ বেশি মনে হয়েছিল। যেহেতু এভাবে আমরা শীতের সময় প্রায় আমার বাড়িতে এভাবে তোমার দাদাভাই শিক কাবাব করে, তো দোকানে দু একবার খেয়েছিলাম, ভালো লেগেছিলো, তাই তোমার দাদাভাইকে এই জন্য তোমার দাদাভাই প্রায় বাড়িতে বানায় এগুলো। তো শীত পড়ে গেছে মানে এখন আমাদের বাড়িতে এগুলো তো প্রায়ই হবে, হামেশাই হবে। আর দেখো টমেটো, আর যেহেতু বাড়িতে ধনেপাতা ছিল, ধনেপাতা চাটনি করতে বলেছিলো তোমার দাদাভাই, কিন্তু কারেন্টটা যাচ্ছিলো আর আসছিলো বলে আর বললাম থাক রাতও হয়ে গেছে, আর ধনেপাতা চাটনি করতে হবে না, টমেটো সস বাড়িতে আছে, তো টমেটো সস দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এই জন্য টমেটো সস নিয়ে বসে পড়েছি তিনজনে মিলে। আর রাত্রে ডিনার বলতে এটাই, আর কিছু করবো না, যেহেতু এগুলো খাওয়ার পরে আর খেতে ইচ্ছেও করবে না, যেহেতু চিকেন হয়েছে মানে ভালোভাবেই খাওয়া হয়ে যাবে। আর গুড্ডু ওধারে এত চিৎকার করছিলো, যেহেতু মাংসর গন্ধ পেয়েছে, মানে ওকে তোমার দাদাভাই আলাদা সেদ্ধ করে দিয়েছে খেতে, কিন্তু ও এটাও খাবে, যার জন্য ও এত চিৎকার করছিলো যে তোমার দাদাভাই ভয়েস দিয়ে ভিডিওটা করেছিলো, তাই আর ভয়েসটা আমাকে কাটতে হয়েছে এত চিৎকারের জন্য। তো যেহেতু এগুলো মশলা দিয়ে দেওয়া আছে তাই গুড্ডুকে দেওয়া হয় না, ওকে সেদ্ধ মাংসই দেওয়া হয়, নাহলে ওর চুলগুলো গায়ে যে এত লোম আছে লোমগুলো সবাই তো উঠে যাবে, এই জন্য ওকে দেওয়া হয় না, ওকে ডাক্তার না বলেছে দিতে, তাই ওকে মশলা রান্নাবান্না দেওয়া হয় না। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, আর বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করবে, আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।